কন্যা সন্তানের মা বাবার জন্য নবীজির সুসংবাদ। কন্যা সন্তান মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মা বাবার জন্য একটি বিশেষ নিয়ামত। কন্যা সন্তানকে অশুভ মনে করা কাফেরদের স্বভাব। কন্যা সন্তানকে অপছন্দ করা খাঁটি মুমিনের পরিচয় নয়। কন্যা সন্তানকে অশুভ বা অকল্যাণকর মনে করা ইসলামে একটি ঘৃণিত কাজ। ইসলাম পূর্ব যুগে আরবে কন্যা জন্মলাভ হওয়াকে নিজের জন্য অপমানের বিষয় মনে করা হতো। ইসলাম এ কুপ্রথার অবসান ঘটিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ অন্ধকার হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে। তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে। সে ভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে নাকি তাকে মাটির নিচে পুঁতে ফেলবে। শুনে রাখো, তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট। কন্যা সন্তানের মাধ্যমে আল্লাহ পরিবারের সুখ ও বরকত দান করেন। হাদিসে এমন কথা উল্লেখ রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি কন্যাকে তারা সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করবে, কিয়ামতের দিন আমি এবং সে এ দুটি আঙ্গুলের মতো পাশাপাশি আসব। অতঃপর তিনি তার আঙ্গুলগুলি মিলিত করে দেখালেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করল, অতঃপর সে ওই কন্যাকে কষ্ট দেয়নি, মেয়ের উপর অসন্তুষ্ট হয়নি এবং পুত্র সন্তানকে তার উপর প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার তিনটি কন্যা সন্তান থাকবে এবং সে তাদের কষ্ট যাতনায় ধৈর্য ধরবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুহাম্মদ ইবন ইউনুসের বর্ণনায় এ হাদিসে অতিরিক্ত অংশ হিসেবে এসেছে, এক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, যদি দুজন হয়? উত্তরে তিনি বললেন, দুজন হলেও। লোকটি আবার প্রশ্ন করল, যদি একজন হয়? হে আল্লাহর রসুল? তিনি বললেন, একজন হলেও। হযরত আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই নারী বরকতময়ী ও সৌভাগ্যবান যার প্রথম সন্তান মেয়ে হয়। কেননা সন্তানদের নিয়ামত বর্ণনা করার ক্ষেত্রে আল্লাহ তাআলা মেয়েকে আগে উল্লেখ করলেন। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে এক নারী এলো, তার সঙ্গে তার দুই মেয়ে। আমার কাছে সে কিছু প্রার্থনা করল।
সে আমার কাছে একটি খেজুর ছাড়া কিছুই দেখতে পেল না। আমি তাকে সেটি দিয়ে দিলাম। সে তা গ্রহণ করল এবং তা দুই টুকরো করে তার দুই মেয়ের মাঝে ভাগ করে দিল। তা থেকে সে নিজে কিছুই খেল না। তারপর নারীটি ও তার মেয়ে দুটি উঠে পড়ল এবং চলে গেল। ইতিমধ্যে আমার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন। আমি তার কাছে ওই নারীর কথা বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে কন্যা দিয়ে কোনো কিছুর মাধ্যমে পরীক্ষা করা হয় আর সে তাদের প্রতি যথাযথ আচরণ করে, তবে তার জন্য আগুন থেকে রক্ষাকারী হবে।